হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমি আজকে বানাচ্ছি একদম ইজি ঘরোয়া প্রসেসে Mutton Keema. তো কিমাটাকে আমি প্রথমে একটু কুকারে সিটি দিয়ে নিয়েছি, যাতে একটু সেদ্ধটা হয়ে যায়, বাকিটা আমি কড়াইয়ে কষে কষে করব। তো প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি কড়াইতে, দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিটাকে ভালো করে কষতে হবে। মোটামুটি এটা তো আমরা সবাই জানি যে কিভাবে কষে কষে কিছু করতে হয়, তো আমি সেভাবেই করছি। শুধু কিমাটা তোমরা চাইলে না সেদ্ধ করেও করতে পারো, আমি এক এক সময় না সেদ্ধ করেও করি, কিন্তু আমি যেহেতু আজকে এটা করছি যে চটজলদি হয়ে যাবে, তাড়াতাড়ি ইজিভাবে হয়ে যাবে, সেই জন্যে আমি কিমাটাকে অর্ধেক সেদ্ধ করে রেখেছি। তো আমি এখন তেলের মধ্যে পেঁয়াজে একটুখানি চিনি দিয়ে দিলাম, যাতে পেঁয়াজের রঙটা বা কিমার কালারটা ভালো আসে। সেই জন্যে আমি সামান্য একটু, মানে মিষ্টির জন্যে নয়, কালারের জন্য একটুখানি চিনি দিলাম। আর দিয়ে দিলাম নুন, যাতে পেঁয়াজগুলো সুন্দর গলেও যায়। তো এবারে কি ভালো করে এটাকে কষবো যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হচ্ছে আর পুরো নরম হয়ে যাচ্ছে। দেখো পেঁয়াজটা এখন আগের থেকে অনেকটা নরম হয়ে কালারটাও একটু চেঞ্জ হচ্ছে। তো আমি এখানে টমেটো দিলাম। তোমরা সবাই ভাবতে পারো আমি এইটুকু টমেটো কেন দিলাম। তো আমি প্রথমে একটুখানি টমেটো এখানে দিলাম, আর বাকি টমেটোটা আমি আদা রসুনের সঙ্গে পেস্ট করে দেব। তো আমি এবারে অন্যান্য আমাদের নিত্যকার যে মশলা, লঙ্কা, হলুদ এগুলো দিয়ে দেব। তবে সবাই হয়তো, অনেকে হয়তো এতে জিরে, ধনে অনেক রকম মশলা ব্যবহার করে, তো তোমরাও চাইলে করতে পারো। কিন্তু যারা আমার রান্না দেখো দেখে থাকবে আমি খুব একটা বেশি মশলার ইউজ করি না, যতটা না করলে হয়। তা আমি এখানে ওই সব কিছু ইউজ করছি না। তো এবার আমি যেটা বললাম আদা রসুন পেস্ট, তার সঙ্গে আমি একটুখানি টমেটো দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তোমরা চাইলে শুধু আদা রসুন পেস্টও দিতে পারো, টমেটো পুরোটাই কুচি দিতে পারো। আমি হাফ হাফভাবে দিলাম, যাতে গ্রেভিটা বা কিমাটা একটু ঘন ঘন ব্যাপারটা আসে। তো দেখো পেঁয়াজগুলো মশলা কি সুন্দরভাবে কষে গেছে, আর তার সাথে তেলও ছাড়ছে। তো এই অবস্থাতে আমি যে আলুগুলোকে কুচি করে রেখেছিলাম সেইগুলোকে দিয়ে দিলাম। আরও আগে দিলে তো আলুগুলো পুরো গলে যাবে, ওই জন্যে আলুটা একটু পরের দিকেই দিচ্ছি। এবার আলু, মশলা, পেঁয়াজ সব কিছু ভালোভাবে কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তো আমি এবারে তো আমি এবারে দিয়ে দিলাম সমস্ত সেদ্ধ করে রাখা কিমাগুলো। এবার কিমার সঙ্গে ভালো করে কষাবো। তোমরা দেখতেই পাবে যে কত তাড়াতাড়ি, কত সহজ পদ্ধতিতে আর কত কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে সুন্দর একটা কিমা তৈরি হয়ে যাচ্ছে। তো যারা Mutton Keema পছন্দ করো, যে অথচ খুব বেশি রিচভাবে খুব বেশি মশলা তেল পছন্দ করো না, তো তারা এইভাবে করতে পারো। তো আমার এটা ভালো মতো কষে গেছে, এবার আমি বন্ধ করব, এইটুখানি কাই আমি রাখবো। তো নামাবার আগে আমি একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, যাতে সেন্টটা ভালো আসে। চাইলে তোমরা এতে একটু ঘিও দিতে পারো।
তাহলে গন্ধটা আরও ভালো আসবে। দেখো সব কষে গেছে, কি সুন্দর টেনে গেছে।
আমার কিমা পুরোপুরি রেডি হয়ে গেছে। তোমরাও একদম ইজি প্রসেসে চটজলদি এটাকে বানিয়ে নিতে পারবে। বেশি সময়ও লাগবে না, বেশি খাটনিও হবে না। আর খুব সিম্পল মশলা দিয়ে, অত্যধিক কিছু মশলা আমি ইউজ করিনি, দেখেছো। তোমরাও এইভাবে ট্রাই করে দেখতে পারো। তো আমার এই কিমার recipe টা বা রান্নাটা, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। লাইক করলে তবে ভিডিও বানাবার জন্য উৎসাহটা পাই। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে খুব শিগগিরই আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।